আসসালামু আলাইকুম, আমি নাজমিন রোজি। আপু, তোমার মোবাইলের সাউন্ডটা কমাই দাও। আমি আসলে নিজেকে খুব প্রাউড ফিল করি, নিজেকে নিয়ে নিজে খুব প্রশংসা নিজেই করি, কেউ করুক আর না করুক, আমি আমাকে চিনি। এখন তো আপনারা হাসবেন, কেমন একটা কাজ করে, আবার নিজেরা নিজে খুব প্রাউড ফিল করে, চালায় তো গাড়ি, ড্রাইভার মানুষ, এখানে আবার নিজেকে নিয়ে ইয়ে করার কি আছে, প্রাউড ফিল করার কি আছে? আসলে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, মানে আমার যখন 19-এর বয়স, বুঝেছিলেন, তখন আপনার টিচার জিজ্ঞেস করেছিল আমাকে যে তুমি কি হতে চাও। তখন আমি ওদেরকে বলেছিলাম যে আমি যদি পড়ালেখা বেশি করতে পারি, সুযোগ পাই কখনো, তাহলে ডাক্তার হব, আর নয়তো টিচার হব, এই দুইটার একটা হব। তো আসলে আল্লাহ তাআলা আমার সেই ইচ্ছে পূরণ করেছে। আমি বেশি পড়ালেখা করতে পারিনি, সুযোগ হয়নি, কারণ ম্যাট্রিকের পরে ইন্টারে ভর্তি হওয়ার পরে আমার বিয়ে হয়ে গিয়েছে। তো যাক গেল ডাক্তারি চিন্তা, আসলাম টিচারই করতে। তো প্রাইমারি স্কুলে 13 বছর চাকরি করেছি, গভর্নমেন্ট প্রাইমারিতে। এরপরে সব ঘুরে গেছে, সব পূরণ হয়ে গেছে, দিলাম প্রাইমারি স্কুল থেকে ছেড়ে চলে আসলাম সংসার করতে। আসার পরে বাসা বাড়িতে বাচ্চা সংসার নিয়ে খুব ব্যস্ত, কিন্তু তারপরেও কেন জানি নিজেকে খুব মানে অসহায় অসহায় মনে হয়। কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার। মানে যদিও অনেকেই, অনেক মা বোন বা অনেকেই শুধু সংসার বাচ্চা পালতেই হিমশিম খেয়ে যান। আসলে যেটা আমার কাছে মনে হয় আর কি, আপনি যেভাবে ম্যানেজ করে নেবেন সেভাবে ম্যানেজ হবে। মানুষ চাকরি করে, ব্যবসা করে সংসার কিন্তু সামলাচ্ছে, বাচ্চা সামলাচ্ছে। সংসার মানেই হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, পশু পাখি, গাছপালা সব মিলিয়ে কিন্তু আমাদের সংসার, রান্না বাড়া। এখন কেউ আছেন এটাকে ভাগে ভাগে ভেঙে ভেঙে বলেন নিজের কষ্টটাকে বেশি বোঝানোর জন্য, আর কেউ আছেন অল্পতেই বলেন যে সংসার। তো এখন আপনার সংসার আপনি কি একজন নিয়ে, দুজন নিয়ে, না পশু পাখি নিয়ে, না কি গাছপালা নিয়ে, না বেশি আইটেম নিয়ে, নাকি কম আইটেম নিয়ে, সেটা আপনার উপরে নির্ভর করবে। আপনাকে আল্লাহ যতটুকু তৌফিক দিবে ম্যানেজ করার, ততটুকু আপনি করবেন।
তো যাক, আমারও আল্লাহ সেরকমই, মানে আমি সংসার ধর্ম করার পরেও আমার কাছে মনে হচ্ছে যে কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার। কিন্তু কি করব, বাচ্চাদেরকে বাসায় রেখে আসলে কারো কাছে দিয়ে শান্তি পাওয়া যায় না, কাজের লোকেদের কাছে, নিজের আত্মীয় স্বজন ছাড়া, মা বাবা দাদা দাদি নানা নানু ছাড়া কারো কাছেই কিন্তু ওদেরকে দিয়ে আপনি শান্তি পাবেন না, যদি মনের মতো লোক না পান। মনের মতো পেলে করা যায়। তো সেক্ষেত্রে তা আমি চিন্তা করলাম, আমি যদি বাইরে চাকরি করি তাহলে তো আমার সেই টাকাগুলো কোথায় খাটাবো? ফ্যামিলিতে তো দিব, পরিবারকে তো দিব, হাজবেন্ডকে তো দিব, আমার সংসারে তো আমি খাটাবো ভালো রাখার জন্য। সেই জন্য আমি বাসায় বসে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করলাম, চেষ্টা করতেছি এখনো টুকটাক যা পারি। মানে বাসায় ফুল টাইম দেওয়ার পরে যতটুকু সময় পাই আমি ততটুকু নিজেকে নিজের পরিচয় করার জন্য সময় নষ্ট করি। এরপরে আসেন ড্রাইভারের ক্ষেত্রে। আসলে সাহস তো আমার বরাবরই একটু বেশি আগে থেকেই, আর গাড়ি চালানোর প্রতি আমার একটু শখ ছিল, আপনার সাইকেল চালানো, গাড়ি চালানো। তখন সাইকেল চালিয়েছি ছোটবেলায়। এখন যখন দেখি যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে তখন কিউরিওসিটি থাকলো যে একটু চালাই দেখি, বিপদ আপদেও তো লাগতে পারে। সেই থেকেই নিজের ড্রাইভিং শিখা একটু একটু করে করতে করতে আজ আলহামদুলিল্লাহ। ওই দেখো আব্বু ভাইয়া দাঁড়ায় রয়েছে, ওই দেখো, ওই যে ভাইয়া আম্মু দেরি হয়ে দেখছো, ওই যে দেখো, ওই যে দেখা যায়।
কই?
আমি তোমাকে বলছি না দেরি হবে দেরি হবে, তুমি আসলে আমাদের দেরি হয়ে যায়। ভাইয়া ময়নাটা আমার দাঁড়ায় আছে, ময়নাটার জন্য মায়া লাগতেছে। দাও ভাইকে ভিতরে জায়গা দাও, সামনে জায়গা দাও, সামনে সামনে আসো
আয় আয় দিলে।
বাবা। আজকে আসলে ওই যে কমন একটা ডায়লগ জ্যাম ছিল, মানে নর্মালি আমাদের হাতে তো সময় নিয়ে আমরা আসলে বেরোই না, সমস্যা তো আমাদের ওখানে।
কি অবস্থা বেশি গরম।
আরে সরি, দাঁড়াইতে একটু।
ওই যে আরেকটা BMW।
আচ্ছা হ্যাঁ, যেটা বলতেছিলাম সেটা হলো, এখন যে গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাতে গিয়ে অনেক ইয়ে দেখি, আপনার মানুষ যখন দেখায়, একজন একজনকে দেখায়, একটা ছেলে বা একটা মেয়ে বাচ্চা তার মাকে দেখায়, বাবাকে দেখায়, অথবা একজন মানুষ মানুষকে দেখায়, নিজেকে খুব গর্ববোধ মনে হয় তখন, যে দেখানোর মতো একটা কাজ করছি, যে হ্যাঁ বাংলাদেশের মতো একটা জায়গায় আমি গাড়ি চালাচ্ছি, ব্যস্ততম শহরে, ঢাকা শহর, ঢাকা শহরে এইটুকু যে করতে পারছি আসলে একটা আইকন। এখন দেখি যে অনেকেই, আমার ড্রাইভারি মেয়াদ তো প্রায় 10 বছর হতে চলেছে, তখন খুব কম সংখ্যক মানুষকে দেখেছি, মেয়েকে দেখেছি গাড়ি চালাতে। কিন্তু এখন আপনার বসুন্ধরা থেকে বের হয় বা আমি মেইন গেটে দেখি, 300 ফিটে দেখি অনেক মেয়েকে, অনেক মানুষ। আমরা স্কুলে আগে এক দুইজন ছিলাম, এখন 4-5 জন ভাবি আসি যে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে। এবং অনেক ভাবি মানে ওরা বলে যে ওরা অনেক সুখে, মানে আলাদা লোকের যারা ফরেস্টগার মানুষ, যারা পরপুরুষের সাথে দেখা করেন না, মানে তাদের জন্য খুবই বেটার হয়েছে। কারণ বাইরের একজন ড্রাইভার মানুষকে খাবার দেওয়া, তার সাথে কথা বলা, তাকে ম্যানেজ করা, ওনাদের জন্য ওটা খুবই ডিফিকাল্ট ছিল। এখন নিজে পর্দা করেন, নিজে নিজের গাড়ি চালান, নিজের বাচ্চাকে নিজে আনা নেওয়া করেন, মানে উনি খুব খুশি। তো ওইটাই আর কি, আপনি যেভাবে আসলে নিজেকে গড়তে চাইবেন সেইভাবে গড়ে উঠবেন, সেভাবে গড়বেন। সময় আমাদেরকে কাজ করে দেয় না কখনো, কাজেই সময় খুঁজে নিবে। আপনি কাজ কখন যে করবেন সেটা আপনার চিন্তা, কিন্তু সময় আপনি কখনো বের করতে পারবেন না যে এই সময় আমি এই কাজটা করব। এই যে এখন সেলাই মেশিন কিনেছি, মানে সবার টেনশন, কেন কিনেছি, কেন এটা এই প্যারাটা নিচ্ছি আমি, যে কখন করবা, তোমার সময় আছে নাকি? আমার কথা হলো আমি তো একসাথে সব করব না, যখন যেটা পারবো, যখন যেটা সময় হবে, যখন যেটার মুড আসবে তখন সেটা করবো।
ভাইয়া বলছে না।
নেশা নিয়ে কোনো কিছু করবো না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সবাই ভালো বলি যে বারবার
হ্যাঁ বল। দাঁড়াও।
দাঁড়াও। তো আমরা আসলে যেভাবে চেষ্টা করব সেভাবে জীবনটাকে গড়ব। তবে জীবনে অপশন না থেকে আমি মনে করি ব্যস্ত থাকাই ভালো। জীবনটাকে যত ব্যস্ততা রাখবেন, যত ব্যস্তময় রাখবেন, নিজেকে যত কাজে জড়িয়ে নেবেন, ততই ভালো, ততই আমি মনে করি মঙ্গল। ঠিক আছে? অবসর সময় যত, আবু জ্যাম দেখছো? উত্তরের জ্যাম না এটা, না মিরপুরের?
উত্তর,
দেখছো ব্রিজে পুরা জ্যাম, পুরা গাড়ি সব বসে আছে।
এটা উত্তরে যাও।
উত্তরের জ্যাম।
ওই দাঁড়ানো, ওই দাঁড়ানো উত্তরে ম্যাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমরা কি বাম দিকে যাবো নাকি ডান দিকে যাবো?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমরা এখন লেফট।